মুভির শুরুতে আমরা দেখি বেন নামের একটি ছেলেকে, যে তার বান্ধবী লাইলার সাথে মরুভূমির মাঝখান দিয়ে নিজেদের একটি তৈরি করা টেনিটাকে থাকতো, আর এখানে তারা বেশ কয়েক বছর ধরে আছে। কিন্তু আজকে লাইলা পড়াশোনার জন্য তাকে ছেড়ে শহরে চলে যাচ্ছে। বেনও তার সাথে যেতে পারতো, কিন্তু তার এখানেই থাকতে ভালো লাগে। সে এই জায়গাটাকে অনেক ভালোবাসে। যাওয়ার সময় বেন তাকে একটা নিজের বন্দুক দেয় আর বলে যদি সে কখনো ভয় পায় তাহলে যেন এটা ব্যবহার করে, আর যেন এই বন্দুকটা সব সময় তার নিজের কাছেই রাখে। তারপর দুজনে একে অপরকে বিদায় জানায়। লাইলা চলে যাওয়ার পর বেনের খুব একা লাগতে শুরু করে, কিন্তু বেনের কিছু কাজ ছিল আর তাই সে বেরিয়ে পড়ে। আসলে সে এই এলাকার একজন গাইড। এখানে যত শিকারী আসে সে তাদেরকে পথ দেখায় এবং শিকার করতে সাহায্য করে, আর মূলত এভাবে সে তার জীবন নির্বাহ করে। বেন সোজা পুলিশ স্টেশনে আসে শেরিফের সাথে দেখা করার জন্য, আর শেরিফ তাকে বলে মেডুক নামের একজন ব্যক্তি তার সাথে দেখা করতে এসেছে, তার একজন গাইড দরকার। তাই শেরিফ বেনের নামটাই সুপারিশ করেছে। বেন তার জন্য অপেক্ষা করতে থাকে। তখনই স্যুট বুট পরা এক ব্যক্তি সেখানে আসে আর দেয়ালে লাগানো নিখোঁজ পোস্টারগুলো দেখতে থাকে। তারপর তার সাথে দেখা হয় বেনের। বন্ধুরা, মেডেক আসলে একজন কোটিপতি। সে লস অ্যাঞ্জেলেসে থাকে আর সেখানে তার বিশাল ব্যবসা আছে। কিন্তু আজকে সে মরুভূমিতে এক ধরনের হরিণ শিকার করতে এসেছে, আর এই হরিণগুলোকে খুঁজে বের করা খুবই কঠিন। আর এর বিনিময়ে সে বেনকে প্রতিদিন $1000 দেওয়ার কথা বলে। এটা শুনে তো বেন অনেক খুশি হয়ে যায়, কারণ এত টাকা আগে কেউ কখনো তাকে দেয়নি। বেন তাকে নিয়ে নিজের গাড়ির কাছে যায়, কিন্তু মেডেক নিজের গাড়ি নিয়ে এসেছিল, যেটা সে মরুভূমিতে নিয়ে যাবে। সে নিজের রাইফেল এনেছিল, যা দেখে বেন কিছুটা অবাক হয়, কারণ সাধারণত শিকারীরা এই রাইফেল ব্যবহার করে না, কারণ এটা খুব দামি আর এই গুলিগুলো অনেক দামি। কিন্তু বেন বুঝতে পারে যে এই লোকটা খুবই ধনী। এরপর তারা দুজন সেখান থেকে বের হয়ে সোজা চলে আসে মরুভূমির মাঝখানে, আর এখানে তারা শিকার করবে। আসলে এই জায়গাটাতে শিকার করা অবৈধ না, কিন্তু শিকার করার জন্য লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স না থাকলে তাদের জেলও হতে পারে। বেনের এই জায়গা সম্পর্কে খুব ভালো করে জানা ছিল। এরপর সে তাকে সেখানে নিয়ে যায় যেখানে এই মরুভূমির হরিণগুলো সব থেকে বেশি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সেখানে পৌঁছাতে পৌঁছাতে তাদের অন্ধকার হয়ে যায়। তারা একসাথে কিছু কথাও বলে, যেখানে মেডিক লাইলা সম্পর্কে জিজ্ঞাসা করে। বেন বলে যে সে শহরে পড়তে গেছে। তখন মেডিক জিজ্ঞেস করে, আচ্ছা যদি সেখানে কোনো ছেলেকে ওর পছন্দ হয়ে যায়? কিন্তু বেন এই কথা অস্বীকার করে বলে, লাইলার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। এরপর মেডিক বেনের কাছে তার পরিবার সম্পর্কে জানতে চাইলে বেন বলে তার বাবাও এখানে গাইডের কাজ করত, কিন্তু একদিন যখন তারা পরিবার নিয়ে ঘুরতে এসেছিল তখন তাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। এরপর তারা বেশ কয়েকদিন সাহায্যের জন্য অপেক্ষা করে, কিন্তু কেউ আসেনি। বেনের মা নিজের লিপস্টিক তার মুখে লাগিয়ে দিতেন, যার ফলে সে গরমের হাত থেকে বেঁচে যায়। কিন্তু তার মা এবং বাবা দুজনেই গরমে মারা যান। তারপর থেকে বেন ঠিক করে যে সে তার বাবার কাজটাই করবে। মেডেক তার এই গল্প শুনে চুপ হয়ে যায়, আর তারপর তারা দুজনেই ঘুমাতে চলে যায়।
কিছুক্ষণ পর মেডেক উঠে পড়ে আর বেনকেও জাগিয়ে দেয়। দুজনে কফি খেয়ে শিকারের জন্য বেরিয়ে পড়ে। বেন তাকে সঙ্গে নিয়ে হাঁটতে থাকে, আর তখনই মেডেক হঠাৎ করে এই পাহাড়ের উপরে গুলি চালাতে শুরু করে। আর এটা দেখে বেন বুঝতে পারে মেডেক এখনো অনভিজ্ঞ, আর এখানকার নিয়মকানুন সম্পর্কেও সে কিছুই জানে না। বেন তাকে লাইসেন্সের কথা জিজ্ঞাসা করে, কারণ তার সন্দেহ হচ্ছিল মেডেকের কাছে হয়তো তার বন্দুকের লাইসেন্স নাই। মেডেক বলে যে সে অনেক ট্রফি জিতেছে আর তার প্রচুর টাকা আছে, তার তার লাইসেন্সের কোনো প্রয়োজন হয় না। তার মানে বেনের সন্দেহই সত্যি হয়েছে, মেডেক লাইসেন্স ছাড়াই এখানে শিকার করতে এসেছিল। কিন্তু মেডেক তাকে কিছু টাকা দিয়ে বলে, তোমার যেটা কাজ সেটাই তুমি করো, আর সেটার জন্যই আমি তোমাকে টাকা দিচ্ছি। আসলে সে টাকা দিয়ে বেনের মুখ বন্ধ করতে চেয়েছিল। বেনেরও আসলে টাকার অনেক দরকার ছিল, তাই সে রাজিও হয়ে যায়। তারপর দুজনে একটা পাহাড়ের চূড়ায় গিয়ে শুয়ে পড়ে। বেন দূরবীন দিয়ে দেখতে শুরু করে কিছু দেখা যাচ্ছে কিনা, আর এভাবে অনেকক্ষণ কেটে যায়, কিন্তু তারা কোনো কিছুই খুঁজে পায় না। এর মধ্যে মেডেক বিভিন্ন বিষয় নিয়ে বারবার কথা বলতে থাকে, এতে বেনের মনোযোগ নষ্ট হচ্ছিল, আর এজন্য বেন তাকে চুপ থাকতে বলে। তখনই মেডেক পাহাড়ের উপরে কিছু একটা দেখে সেদিকে গুলি চালিয়ে দেয়। তারা দুজনে সেখানে দৌড়ে যায়, আর বেন দেখে যে সেখানে জন নামের একজন স্থানীয় শিকারী গুলি খেয়ে পড়ে আছে। আসলে মেডেক একজন মানুষকে শিকার করে ফেলেছে, আর তার থেকে বড় কথা এই জন এখানকার স্থানীয়। বেনের মনে হয় হয়তো তার মধ্যে এখনো প্রাণ আছে, তাই সে সাহায্যের জন্য দ্রুত গাড়ির দিকে ছুটে যায়। এদিকে মেডিক বুঝতে পারে যে সে বড় একটা ভুল করে ফেলেছে। সে সাথে সাথে তার এক সঙ্গীকে ফোন করে আর পুরো ঘটনা জানায়। সে তার কাছে জানতে চায় এখন তার কি করা উচিত, তা না হলে সে তো এখানে ফেসে যাবে। তখন তার সঙ্গী তাকে পরামর্শ দেয় যে তুমি বেনের বন্দুকটা নিয়ে লোকটার উপর আরেকটা গুলি চালাও। মেডেক ঠিক সেটাই করে, আর জন সেখানে মারা যায়। এদিকে গাড়ির কাছে থাকা অবস্থায় বেন আবার গুলির শব্দ শুনে আর সে দৌড়ে সেখানে ফিরে আসে। সেখানে এসে জনের লাশটা দেখে বেনের আর কিছুই বুঝতে বাকি থাকে না। সে বুঝতে পারে মেডেক তাকে ফাঁসানোর জন্য এই কাজটা করেছে। বেন তখন রেগে গিয়ে মেডেকের উপর চিৎকার করছিল। মেডেক তাকে চুপ করিয়ে দিয়ে বলে, চিৎকার করা বন্ধ করো, যদি তুমি পুলিশকে কিছু বলো তাহলে ওর শরীরে তোমার বন্দুকের গুলি রয়েছে, তাই আমার সাথে তুমি নিজেও ফেসে যাবে। এটা শুনে বেন অনেক অবাক হয়ে যায়। সে ভাবছিল যে একটা মানুষ কিভাবে এমন কিছু করতে পারে। সে বুঝতে পারছিল যে মেডিক নিজেকে বাঁচানোর জন্যই যে কোনো কিছু করতে পারে। আর ঠিক তখনই মেডিক তাকে একটা প্রস্তাব দেয়, সে তাকে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য পাঠাবে, আর যতদিন না পর্যন্ত বেনের গ্রাজুয়েশন কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত প্রতি বছর তাকে $1 লক্ষ দেওয়া হবে, কিন্তু তার বিনিময়ে বেন যেন এই ঘটনা কাউকে না জানায়। সে কিছুক্ষণ চিন্তা করে রাজি হয়ে যায়। যেদিন লাইলা গিয়েছিল সেদিন থেকে সে ভাবছিল কিভাবে কলেজে পড়াশোনা করা যায়, আর একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, কিন্তু বেনের কাছে অত টাকা ছিল না। তাই বেন শেষমেশ মেডিকের সাথে হাত মেলায় আর তাদের এই চুক্তি ফাইনাল হয়। এরপর তারা বেনের লাশটা পাহাড়ের উপর পাথর দিয়ে কবর দিয়ে দেয় আর তার স্মরণে কিছু ভালো কথাও বলে, ওই কুমিরের মায়াকান্নার মতো আর কি। আর তখন মেডেক এসে বলে তাদেরকে এগোতে হবে, তাই তারা আবার তাদের গাড়িতে ফিরে যায়। কিন্তু এখানে এসে মেডেক খাওয়ার পানি দিয়ে মুখ ধুতে শুরু করে। এটা দেখে বেনের একদমই পছন্দ হয় না, কারণ এমন জায়গায় পানির গুরুত্ব অনেক বেশি। কিন্তু জন মারা যাওয়ার পর থেকে বেনের মধ্যে এই বিষয়টা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল।
তাই মেডিককে ব্যস্ত দেখে বেন এই সুযোগের সদ্ব্যবহার করতে চায়। সে চুপি চুপি একটা জরুরি বার্তা পাঠানোর চেষ্টা করে, কিন্তু মেডিক অতটা বোকা না। সে তাকে দেখে ফেলে আর তার বন্দুক তার দিকে তাক করে। যে ডিভাইসটা দিয়ে সে বার্তা পাঠাচ্ছিল, মেডিক সেটাও ভেঙে ফেলে। মেডিক তখন তাকে অনেক বকাঝকা করে আর চিৎকার করে বলতে থাকে, আমি তোমার সাথে একটা চুক্তি করেছিলাম বেন, কিন্তু তুমি সেটা ভেঙে ফেলেছ। আর যারা চুক্তি ভেঙে ফেলে তাদেরকে আমি একদমই পছন্দ করি না। তাই আমি এখন যেটা বলবো তোমার সেটাই করতে হবে। এরপর মেডিক প্রথমে তার সমস্ত পোশাক খুলে ফেলতে বলে। বন্দুকের মুখে থাকায় বেন কিছুই করতে পারছিল না, তাই বাধ্য হয়ে সে তার সব পোশাক খুলে ফেলে। এরপর মেডিক তাকে খালি পায়ে নিজের বাড়ির দিকে চলে যেতে বলে, কিন্তু বেন বুঝতে পারছিল আসলে মেডিক কি চাচ্ছে, কারণ এই উত্তপ্ত মরুভূমিতে খালি পায়ে কোনো মানচিত্র ছাড়া, তার উপর আবার পানি ছাড়া একটা মানুষের বেঁচে থাকা অসম্ভব। কিন্তু এই মুহূর্তে মেডিকের কথা শোনা ছাড়া তার কাছে আর কোনো কিছু উপায় ছিল না। অন্যদিকে মেডিক জানতো যে এভাবে হাঁটতে হাঁটতে বেন একসময় মারা যাবে আর জনের খুনের সমস্ত দোষ বেনের উপর এসে পড়বে। সবাই মনে করবে যে বেন হয়তো জনকে খুন করার পর পালিয়ে যাচ্ছিল, কিন্তু অন্যদিকে আমাদের বেনও এত বোকা না, সে ছোটবেলা থেকেই মরুভূমিতে বড় হয়েছে। তাই বেন প্রথমেই মরুভূমিতে লাগানো বিদ্যুতের খুঁটিগুলো ফলো করতে শুরু করে আর সেই খুঁটিগুলো লেখা নাম্বার অনুসরণ করছিল। মনে হচ্ছিল সে যেন কোনো একটা বিশেষ নাম্বারের সন্ধান করেছে। পেছন থেকে মেডিক দূরবীন দিয়ে তাকে দেখতে থাকে আর প্রতিটা পদক্ষেপের উপর নজর রাখছিল। বেন যখন 277 নম্বর টাওয়ার কাছে পৌঁছায়, সেখান থেকে সে পাহাড়ের দিকে দৌড়াতে শুরু করে আর সে দৌড়ে গিয়ে একটা পাহাড়ের উপর লাফ দেয়। এটা দেখে মেডিক কিছুটা অবাক হয়ে যায়। সে আসলে বুঝতে পারছিল না যে বেন কি করতে যাচ্ছে, তাই সে দ্রুত গাড়ি নিয়ে তার পিছনে পিছনে যায়, কিন্তু ততক্ষণে বেন অদৃশ্য হয়ে গিয়েছিল। এদিকে আমরা দেখতে পাই বেন একটা খাদে ঢোকার চেষ্টা করছে, যেটা পাথর দিয়ে আটকানো ছিল, কিন্তু সে অনেকক্ষণ চেষ্টা করার পর সুড়ঙ্গে দিয়ে ভেতরে ঢুকে যায়। ঠিক তখনই পাহাড়ের উপর থেকে পাথর এসে রাস্তাটা বন্ধ হয়ে যায় আর বেন ভিতরে আটকা পড়ে যায়। কিন্তু এখানে আমরা আসলে দেখতে পাই যে এই জায়গাটা আসলে কোনো খাদ না, বরং এটা তৈরি করা একটা গোপন বাংকার, যেটা হয়তো নিজেকে লুকানোর জন্য কেউ তৈরি করেছিল। আসলে এই বাংকারটা আর কারো না, এটা জনের ছিল। বেন এই জায়গা সম্পর্কে আগে থেকে জানতো, কারণ জন তার প্রতিবেশী, আর মাঝে মাঝে তারা দুজনে একসাথে শিকার করতে এদিকে আসতো। বাংকারের ভিতরে এসে বেন প্রথমে পানি খেয়ে নেয়, তারপর সে আরো ভিতরে যায় আর সেখানে একটা মেয়ের ছবি দেখতে পায়। সে হয়তো জনের স্ত্রী ছিল। সেই ছবির পিছনে একটা মানচিত্রও দেখতে পাই। বাংকারের দেওয়ালে জনের অনেকগুলো নোট লাগানো ছিল আর সেখানে বেন আর জনের একসাথে ছবিটাও ছিল। ছবিটা দেখে বেন একটু ইমোশনাল হয়ে পড়ে, সেই সাথে মনে মনে সে অনেক কষ্টও পাচ্ছিল এটা ভেবে যে সে জনকে বাঁচাতে পারেনি। তখনই বেন বাইরে থেকে কারো আসার শব্দ শুনতে পায়, আর এই শব্দটা আসলে বাংকারের অন্যদিকে দরজা দিয়ে আসছিল। বেন দ্রুত ম্যাপটা নিজের কাছে লুকিয়ে ফেলে আর পালাতে শুরু করে। সেই শব্দটা আসলে আর কারো না, মেডিকেরই ছিল। সে তার পিছু করতে করতে এখানে পৌঁছে গিয়েছে।
ভেতরে বাংকার দেখে মেডিক বুঝতে পারে বেন হয়তো এখানেই আছে, আর তাই মেডিক এবার বাংকারে থাকা কিছু বোমা লাগিয়ে দেয়। আর সে বাইরে আসতে আসতে বোমাগুলো বিস্ফোরণ হয়ে পুরো জায়গাটা ধ্বংস হয়ে যায়। কিন্তু বেন কোনো মতে নিজেকে বাঁচিয়ে বাইরে আসে। সেখান থেকে পালানোর আগেই তার সাথে আবার মেডিকের দেখা হয়ে যায়। মেডিক তখন বলে, ভিতর থেকে যা যা নিয়েছো সবকিছু আমাকে দিয়ে দাও। বেন নিজের পকেট দেখিয়ে বলে, আমি এখান থেকে কিছুই নিইনি। তখন মেডিক বলে, ঠিক আছে, তোমার বাড়ি যেতে হবে তো যাও, কিন্তু আমার চোখের সামনে থাকবে। যদিও একটু আড়াল হও তাহলে পরের গুলিটা তোমার নামে লেখা আছে। বেন রাজি হয়ে যায় আর সে আবার চলতে শুরু করে। রোদের প্রচন্ড তাপে তার পুরো শরীরে ফোসকা পড়ে গিয়েছিল, আর তাই সময়ের সাথে সাথে তার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু সে নিজের প্রাণ বাঁচানোর জন্য সব শক্তি দিয়ে সামনের দিকে এগোতে থাকে। সে এখানকার সবকিছুই ভালোভাবে চেনে, তাই কোনো দেরি না করে সে আবার পাথরের উপরে চড়তে শুরু করে। আর এবার সে একটা গুহায় পৌঁছায়। সেখানে একটু ছায়া ছিল। আসলে এখানে বেন আর জন মাঝে মাঝে ড্রিঙ্কস করার জন্য আসতো, আর এই জায়গাটা পাহাড়ের অনেক ভেতরে ছিল, তাই মেডিকও তাকে দেখতে পাচ্ছিল না। কিন্তু সে বেনকে না দেখতে পেয়ে রেগে যায়। অন্যদিকে ভেতরে বেন দুটো সোফা কেটে ভেতর থেকে তুলো বের করে এবং নিজের পায়ের জন্য জুতা বানিয়ে নেয়। তারপর সে জুতা পরে অন্য রাস্তা দিয়ে বের হয়ে আসে। আসলে এই জায়গাটা পাহাড়ি হওয়ার কারণে গাড়ি নিয়ে এখানে মেডিকেল জন্য পৌঁছানো অনেক কঠিন ছিল। সে প্রথমে চারদিকে তাকায় আর তারপর সে ম্যাপটা বের করে এবং সে বুঝতে পারে যে এতে যে জায়গার কথা উল্লেখ করা আছে সেটা বেশি দূরে নয়। তাই বেন সেটা অনুসরণ করে কিছু দূরে চলে যাওয়ার পর একটা ক্রসিও দেখতে পাই, আর সেটা খুঁড়তেই সেখানে একটা বক্স পাই। আসলে জন এখানে এই বক্সটা জরুরি অবস্থায় লুকিয়ে রেখেছিল। বেন বক্সটা খুলে আর সেটার মধ্যে একটা গুলতি আর একটা গুলি পায়। তখন তাকে ম্যাপের পরের ক্লু পর্যন্ত যেতে হবে, আর সেটা কিছুটা দূরেই ছিল। সে দ্রুত সেখানে গিয়ে জায়গাটা খুঁড়তে শুরু করে আর ভেতর থেকে একটা পানির কন্টেনার বের হয়ে আসে। এটাই এই মুহূর্তে তার সব থেকে বেশি প্রয়োজন ছিল। সে পাগলের মতো পানি খেতে শুরু করে, কিন্তু ঠিক তখনই একটা গুলি এসে সেই কন্টেনারে লাগে আর ভেতর থেকে সব পানি বাইরে পড়ে যায়। এই গুলিটা আসলে মেডিকে চালিয়েছিল, কারণ ততক্ষণে সে সেখানে পৌঁছে গিয়েছিল। তার নিয়ম অনুযায়ী বেন কোনো পানি খেতে পারবে না, আর সে আবার চিৎকার করে বেনকে কোনো খাবার পানি ছাড়াই তার বাড়ি পর্যন্ত হেঁটে যেতে বলে। মেডিক কিছুটা দূরে দাঁড়িয়ে এসে গাড়িতে বসে ড্রিঙ্কস করছিল আর উপভোগ করছিল। আর ওইদিকে বেনের অবস্থা আগের থেকেও বেশি খারাপ হতে শুরু করে, সেজন্য আর কিছুতেই চলতে পারছিল না। আর একসময় ক্লান্ত হয়ে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। অনেকটা সময় কেটে যায়, কিন্তু সে সেখান থেকে উঠতে পারছিল না। মেডিক তার কাছে আসে এবং এটা পরীক্ষা করে যে সে মারা গেছে কিনা। সে তার পাশে দুইবার গুলি চালায়, কিন্তু তার শরীর কোনো নড়াচড়া হয় না। মেডিক ভাবে হয়তো বেন মারা গেছে, আর সে নিজের গাড়ি নিয়ে সেখান থেকে দূরে চলে যায়। এদিকে বেন তখনও বেঁচে ছিল, সে এত সহজে হাল ছাড়ার পাত্র না। তখন তার মাথায় একটা বুদ্ধি আসে, সে সেই জায়গায় যাবে যেখানে সে আর লায়লা একসাথে সময় কাটাতো, কারণ সেখানেও পানি ছিল। মেডিকেল যাওয়ার পর সে আবার একটা পাহাড়ে চড়তে শুরু করে। এদিকে মেডিক তখন তার গাড়ি দাঁড় করিয়ে কারোর সাথে কথা বলছিল। তখনই তার নজর পড়ে পাহাড়ের উপরে। সে দূর থেকে দেখতে পাচ্ছিল কে একজন পাহাড়ে উঠেছে। সে বুঝতে পারে যে এটা আর কেউ নয়, এটা নিশ্চয়ই বেন, যে তাকে বোকা বানিয়েছে। তাই সে দ্রুত তার উপর 3-4 বার গুলি চালায়, কিন্তু প্রত্যেকবারই টার্গেট মিস হয়ে যাচ্ছিল, কারণ সে বেনের থেকে অনেকটা দূরে ছিল।
আর এই সুযোগ কাজে লাগিয়ে বেন দ্রুত সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানেও কোনো পানি ছিল না। এটা দেখে তার নিজের উপর অনেক রাগ হয়। তখনই একটা আওয়াজ আসে, বেন আত্মসমর্পণ করো, তা না হলে ভালো হবে না। কিন্তু বেন কিছুতে আত্মসমর্পণ করে না, আর সে রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ রাতে তার পালানোর একটা সুযোগ থাকবে। কিছুক্ষণ পরে সূর্য ডুবে যায় আর সে অন্য রাস্তা দিয়ে বাইরে বের হয়ে আসে। সে দেখে যে মেডেক বাথরুম করার জন্য একটু সাইডে গিয়েছে, আর এই সুযোগে সে তার গাড়িতে গিয়ে সেখান থেকে একটা জ্যাকেট নিয়ে নেয়, কারণ রাতে মরুভূমিতে প্রচুর ঠান্ডা পড়ে। কিন্তু মেডেক ফিরে আসতে বুঝতে পারে এখানে কেউ এসেছিল। সে গাড়ির পিছনের দিকে নিতে আমরা দেখতে পাই বেন পিছনে লুকিয়েছিল। সে দ্রুত গিয়ে পাথরের আড়ালে লুকিয়ে পড়ে, কিন্তু মেডেক তার উপরে বোমা ফেলতে শুরু করে তখন। আর তখনই বেন সেই গুলতিটা বের করে মেডিকের উপর আক্রমণ করে। গুলতির পাথর সোজা গিয়ে মেডিকের মাথায় আঘাত করে, আর সে সেখানে অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে গাড়িতে বাঁধা অবস্থায় দেখতে পায়। আসলে এখন পুরো কন্ট্রোল ছিল বেনের কাছে। তার কাছে দুটি রাস্তা ছিল, সে মেডিককে মেরে ফেলে তার সমস্ত বদলা নিতে পারে, অথবা সে তাকে পুলিশের কাছে নিয়ে যেতে পারে। বেন আসলে একটা ভালো মনের মানুষ ছিল, তাই সে দ্বিতীয় বিকল্পটাই বেছে নেয়। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি কেউ বেনের জায়গায় থাকতেন তাহলে আপনারা কোন পথটা বেছে নিতেন? এত টর্চার করার পরেও কি কোনো মানুষ নিজের মাথা ঠান্ডা রাখতে পারে? বেন এরপর শেরিফের কাছে গিয়ে সবকিছু খুলে বলে। আর সে সেটাও বলে যে মেডিক তাকে কিছু টাকা দিয়েছিল যাতে সে জনের খুনের ব্যাপারে কাউকে কিছু না বলে। আর বেনকে মুক্ত করার জন্য এতটুকু প্রমাণই যথেষ্ট ছিল, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। বাইরে যাওয়ার সময় বেন দেখে মেডিক বসে আছে। সে তাকে বেশ কিছু করার কথা বলতে শুরু করে। তখনই হঠাৎ করে মেডিক বাথরুমে যাওয়ার অনুমতি চাই। কিছুক্ষণ পরে যখন সবাই স্টেশনের ভেতরে ছিল, ঠিক তখনই বাইরে একটা হেলিকপ্টারের আওয়াজ শোনা যায়। বেন আওয়াজ শুনে দৌড়ে বাইরে আসে আর সে দেখে মেডিক হেলিকপ্টারে উঠে বসেছে। চোখের পলকে সে সেখান থেকে চলে যায়, তারা কিছুই করতে পারে না। আসলে মেডিক বাথরুমে যাওয়ার বাহানা করে নিজের স্মার্ট ওয়াচ দিয়ে তার লোকদেরকে এখানকার লোকেশন পাঠিয়েছিল। আর এইসব কিছু হয়ে যাওয়ার পর বেন লাইলার সাথে দেখা করতে শহরে চলে যায়। লাইলা তাকে দেখে অনেক খুশি হয়। বেন তাকে সব ঘটনাই জানায় আর সে বলে এখন থেকে সে আর গাইডের চাকরি করবে না। এটা শুনে লাইলা অনেক খুশি হয়। ওই দিন রাতে যখন তারা একসাথে ঘুমাচ্ছিল তখন বেনের মনে হয় যে মেডিক তাকে মারার জন্য কাছে চলে এসেছে, আর ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। কিন্তু সে সামনে কাউকে দেখতে না পেয়ে আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু আমরা দেখতে পাই যে কিছুক্ষণ পর সেখানে আসলেই মেডিক উপস্থিত হয়। মেডিক বেনকে মারার জন্য এখানেও চলে এসেছে, কারণ যতদিন বেন বেঁচে আছে ততদিন সে তার জন্য বিপদ হয়ে দাঁড়াবে। সে বেনের কাছে আসে আর তাকে বলে যে তুমি গাইড হিসেবে আসলে একজন পারফেক্ট ছেলে, কারণ তোমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো সে মরুভূমিতে মারা যেত। এটা বলে মেডিক বেনের দিকে গুলি তাক করে, কিন্তু ঠিক তখনই লাইলার কাছে থাকা সেই বন্দুকটা দিয়ে মেডিককে উড়িয়ে দেয়। তারপর বেনও তাকে গুলি করে, মানে অবশেষে মেডিক সেখানে মারা যায়। আর হ্যাঁ বন্ধুরা, এটা সেই বন্দুকটাই যেটা বেন লাইলাকে দিয়েছিল গল্পের শুরুতে। কিন্তু বেচারা মেডিক নিজের ভুলের কারণেই মারা গেল। যদি সে এখানে না আসতো তাহলে হয়তো শান্তিতে বাঁচতে পারতো। আর এভাবে এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। যদিও মুভিটা আহামরি কোনো কিছু না, তবে টাইম পাস করার জন্য একটা ভালো মুভি। আবারও দেখা হবে নতুন কোনো মুভি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, আর অবশ্যই ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।